আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আধিপত্য বিস্তার নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ছাত্রাবাসে ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ঘটেছে। বিকেলে চট্টেশ্বরী সড়কের চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রধান ছাত্রাবাসে এই ঘটনা ঘটে। এ সময় ছাত্রাবাসের অভ্যন্তরে ধাওয়া পাল্টা ধাওয়া ভাঙচুরের ঘটনা ঘটে। সংঘর্ষের খবর পাওয়ার পরপরই বিপুল সংখ্যক পুলিশ অবস্থান নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানিয়েছে, চট্টগ্রাম মেডিকেল কলেজে দীর্ঘদিন ধরে নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আ জ ম নাসির উদ্দীন এবং প্রয়াত আওয়ামী লীগ নেতা এ বি এম মহিউদ্দিন চৌধুরীর অনুসারীদের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে দুপুরে এই সংঘর্ষের ঘটনা ঘটে।